হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। আর তোমরা ভাবছো অন্ধকারে এটা কি লাইট মেরে দেখাচ্ছে, এটা হলো একটা ভিমরুলের চাক। আর কবে বাসা বেঁধেছে এটা তো জানি না, আর বড় হয়ে যাওয়ার পর তারপরে দেখতে পেয়েছি, আর অনেকটাই বড় হয়ে গেছে। আর এই ভিমরুলটাকে মারার জন্যই এত ব্যবস্থা করা হচ্ছে, মানে একটা বড় বাঁশ নিয়ে তাতে কাপড় বেঁধে কেরোসিন তেল দিয়ে মারার চেষ্টা করা হচ্ছে। প্রথমে তো আমার আব্বাজি অনেক চেষ্টা করেছে, কিন্তু বাঁশটা অত দূর পৌঁছায়নি, পুরো একটা বড় নারকেল গাছ তো তার জন্য। আর আমাদের চারিদিকে লাইট অফ করে দিয়ে তারপরে এই ভিমরুলের চাকটাকে ভাঙা হচ্ছে। চেষ্টা করেও আমার আব্বাজি একা পারছিল না। তারপরে আমরা তো সবাই ভয় পেয়ে গিয়েছিলাম, মানে অর্ধেকটা হয়েছে অর্ধেকটা হয়নি। তো সবাই মিলে দেখছিলাম আর অন্ধকারে বসেছিলাম সবাই মিলে, অনেক বেশি ভয়ও পাচ্ছিলাম। আর আমান ভেবেছে কি না কি হচ্ছে, ও তো খুব আনন্দ পাচ্ছিল। তো একটা কামড়ালে এই মানে হসপিটালে ভর্তি হতে হবেই হবে। তারপরে আবারও বাঁশটাকে মানে অন্য একটা বাঁশ দিয়ে জুড়ে ডবল করে আবারও করার চেষ্টা করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। অনেক চেষ্টা করার পর চাকটা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লেগেছিল পুরো চাকটা ভাঙতে, মানে নষ্ট করতে। আমাদের বাড়ির পাশে যাদের বাড়ি ছিল তাদেরও আলোগুলো সব অফ করে দেওয়া হয়েছিল। মানে একটা কামড়ালে তো ভীষণ, এইটার বিষ ভীষণ, তো যন্ত্রণা করে মানে প্রায় আধমরার মতো হয়ে যাওয়ার মতো। তো তার জন্য সবাইকে বলে দেওয়া হয়েছিল যে আলোটা বন্ধ করে দেওয়ার জন্য সবার বাড়ির। তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি ঠিক জানি না, কিন্তু ঝরে ঝরে খুব পড়ছিল। আর এর মধ্যে অনেকগুলো বেঁচে ছিল, যেগুলো মানে উড়ে উড়ে আমাদের বাড়ির দিকে আসছিল। তো এরকম ঘটনা কাদের চারিপাশে ঘটেছে অবশ্যই বলতে ভুলবে না। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। টাটা, আল্লাহ হাফেজ।